মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এই আয়াত যখন শুনলেন ওমর ফারুকের দিলটা নরম হতে লাগলো। দিল নরম হলে পরে চোখ দিয়ে পানি পড়ে। দিল নরমের লক্ষণ হলো চোখ দিয়ে পানি পড়া। যার দিলটা নরম তার চোখ দিয়ে পানি পড়ে, আর যার দিলটা পাষাণ তার চোখে পানি আসে না। এই জন্য আমরা দিলটা কঠোর বানাবো না নরম বানাবো? এই পৃথিবীতে মার পেট থেকে যখন এসেছি আমরা, আমাদের প্রথম ভাষা হলো কান্না না হাসি? বলেন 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 বলেন। মার পেট থেকে এসেছি, প্রথম ভাষা হলো কান্না। আবার এই দুনিয়া থেকে বিদায় নেব আমরা, পৃথিবীর মানুষগুলো কাঁদবে, আমি হাসি মুখে দুনিয়া থেকে বিদায় হব। আমার প্রথম শুরুটা হবে হলো কান্না দিয়া, শেষ বিদায় হবে হাসি দিয়া। কারণ আমি আল্লাহর সামনে আমি দুঃখ নিয়ে যাব না, আমি আনন্দ নিয়ে যাব। এই দুনিয়া হলো কাদার জায়গা। এই দুনিয়াতে যে বান্দা কাঁদতে পারবে, তবে কাদার জায়গা কিন্তু পৃথিবীতে বান্দার জন্য একটা জায়গায় কান্নার জায়গা, সেটা হচ্ছে কার জায়গায়? কার কাছে বলেন? আল্লাহর কাছে। যুবকরা বারিশ ভিজায় ফেলো না, রাতের বেলা ঘুম ধরে না, দিন হলে পরে গার্লস স্কুলের সামনে যাইতে মেয়ের মতো বসে থাকে। এরকম কিছু যুবক আছে না, কান্দে, বলে হায় রে তোমার সারা বাসক না। এই যে তুমি কাঁদতেছ, এই যে তোমার চোখের পানি তুমি ঝরাচ্ছ, সম্পূর্ণ লস প্রজেক্ট। এটা দিয়ে তোমার কোনো কাজ হবে না, সম্পূর্ণ লস প্রজেক্ট। চুরি ফিতা কিনবা, ফুচকা খাওয়াবা, সব লস। সব কি লস। বিয়ার আগে যা কাম কুকাম গুলো করবা সব লস। প্রেমটা মূলত বিয়ের আগে না বিয়ের পরে? আসতে কয়, বিয়ের আগে না বিয়ের পরে? বিয়ের পরেই তো প্রেম হবে। কিন্তু আজকে সমাজে আগে বিয়ের আগে না বিয়ের পরে? বিয়ের আগে যদি কেউ প্রেম করে শেষ করো বাবা, বিয়ের পরে কোনো প্রেম খুঁজে পাবা না। বিয়ের পরে হবে শুধু কিলাকিলি। কি হবে? কিলাকিলি, মহব্বত থাকবে না। এই চোখ দিয়ে আল্লাহর জন্য কাঁদবো আমরা। এই চোখের পানি যদি আল্লাহর ভয়ে ফেলতে পারি, আল্লাহর কসম করে বলি, সাত সমুদ্র দিয়া জাহান্নামের এক কোণাও নিববে না। কিন্তু আপনি যদি আল্লাহর ভয়ে কাঁদতে পারেন, সাতটা জাহান্নাম আপনার এক ফোঁটা চোখের পানি দিয়ে নিভে যাবে। আমরা কাঁদবো কার কাছে? রসুল যখন কাঁদতেন পাগলের মতো কাঁদতেন। রসুল যখন কাঁদতেন বেকারার হয়ে যেতেন। হাদিসে আসছে না, সহিহ শরীফের হাদিসে আসছে, আমার নবীজি সেজদার মধ্যে যখন কাঁদতেন, নবীজির চোখ বেয়ে বেয়ে পানি পড়তো, মুখ দিয়ে আওয়াজ বের হতো। নামাজের সময় সেজদায় পড়ে পড়ে তিনি একটা আওয়াজ তার মুখ থেকে বের হতো। সে আওয়াজটা হলো, চুলায় আগুন ধরায় দিয়া পাতিলে পানি তুলে দিয়া যদি আগুন যদি জ্বালানো হয়, চুলা যদি গরম করা হয়, পাতিল যদি গরম করা হয়, গরম পানি যখন সিদ্ধ হয়ে যখন টকবক করে যে আওয়াজটা হয়, সিদ্ধ করা পানির যেমন টকবক আওয়াজ হয়, আমার নবীজি যখন সেজদায় পড়ে কাঁদতেন, নবীর মুখ থেকে এমন টকবক টকবক আওয়াজ বের হতো।
আমার নবীজি এত কাঁদতেন, এই জন্য এই দুনিয়াটা হলো কাদার জায়গা। আল্লাহর কালামগুলো সুন্দর করে তেলাওয়াত করবো। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সাইয়্যিদনা ওমর ফারুকের মতো মানুষ আল্লাহর কালাম যখন শুনলেন দিলটা নরম হয়ে গেল। নবীর সামনে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই তরবারি আপনার গর্দান উড়ানোর জন্য এসেছিল, কিন্তু পারল না। একমাত্র আমাকে বাধার প্রাচীর হয়ে দাঁড়িয়েছে, তার নাম কি? কোরআন আমাকে সম্পূর্ণ উল্টায় দিয়েছে, আপনি আমাকে পড়ায় দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিকটাকে আরো জোরে বলুন, হেদায়েতের মালিককে বলুন। আমার আল্লাহ হচ্ছেন হেদায়েতের মালিক। হেদায়েত চাইবো আমরা কার কাছে? আল্লাহর কাছে চাবো। আমার নবীর কাছে যখন কোরআন আসে নাই, এই বিধান যখন আসে নাই, আমার নবীজি কম চেষ্টা করেন নাই মানুষকে পরিবর্তন করার জন্য, হাজারো চেষ্টা করেছেন, হিলফুল ফুজুল গঠন করেছেন। আমার নবীজি 40 বছর বয়স তো কম নয়, 40 বছর পর্যন্ত হাজারো চেষ্টা করে আমার নবীজি সফল হতে পারেন নাই। কারণ তখন কি আসে নাই? আসতে বলেন না, কি আসে নাই? কোরআন ছাড়া রাসূল চেষ্টা করেছেন, রাসূলের মতো মানুষ পারেন নাই, যার জীবনে একটা মিথ্যা কথা নাই, কোনো বাজে কোনো কথা নাই, বাজে কোনো কাজ নাই। সেই নবীর মতো মানুষ যদি 40 বছর পর্যন্ত কোরআন ছাড়া চেষ্টা করে যদি ব্যর্থ হয়ে যান, আজকের সমাজপতিরা, আজকের যারা সমাজ চালাতে চান, রাষ্ট্র যারা চালাতে চান, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চান না, আল্লাহর কসম করে বলি, কখনো আপনারা সফল হতে পারবেন না। ঠিক কিনা? সব দেখা শেষ করেছি আমরা। কেউ চালাইছে 25 বছর, কেউ 16 বছর, কেউ 9 বছর, মাঝখান দিয়া কেয়ারটেকার গভর্নমেন্ট কয়েক বছর, সব তো দেখা শেষ। কেউ ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম করতে পারেন নাই, কেউ নামাজের বিল আনতে পারেন নাই। শুধু কথার মারপ্যাঁচ দিয়ে, ধর্মীয় মূল্যবোধের কথা বলে, আজে বাজে বেহুদা কথা বলে, শুধু মার প্যাচের বক্তব্য দিয়ে জনগণকে প্রতারিত করেছেন। সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই মুসলমানরা কোরআনের দেশ, ঠিক কিনা? চান কারা কারা হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। আমি তো ভাবছিলাম প্রথমে লোকজন কই, কিন্তু আপনারা যে এরকম চালাক তা তো বুঝি নাই। বলি আলহামদুলিল্লাহ। এটা আমার দেশের ট্র্যাডিশন। এটা জুমার আজান হয় 12:30টায়, মুসল্লি হাজির হয় 1টা 29 মিনিট 29 সেকেন্ডে। এটা এই জাতির চরিত্র এটা। অথচ রসুল বলেছেন, যদি কোনো বান্দা জুমার দিন সবার আগে মসজিদে ঢোকে, যে প্রথম ঢুকবে আল্লাহ পাক তাকে একটা উট কোরবানির সওয়াব দিয়ে দিবে।
কি কুরবানি? একটা উট কুরবানির সওয়াব দিয়ে দেন। তাহলে আজকে যিনি মাহফিলে সবার আগে আসছেন তার সওয়াব কি কম হওয়ার কথা না বেশি হওয়ার কথা? বেশি হওয়ার কথা, এটাই স্বাভাবিক। অঙ্ক তো ওই অঙ্ক মিলালেই তো এই অঙ্ক মিলানো যায়। ভালো কাজে আমরা আগাবো, জোরে বলি ইনশাআল্লাহ। ভালো কাজে সবার আগে উপস্থিত হব, আর মন্দ কাজে সবার দূরে থাকবো, সবার দূরে থাকবো, ওই দিকে যাব না। সম্মানিত ভাইরা, আমি খুবই আনন্দিত আজকে এই মাদ্রাসায় আমি এসে আমি খুব অভিভূত হয়েছি, খুব সুন্দর। বিশেষ করে আব্দুল কুদ্দুস ভাই কোথায়? আব্দুল কুদ্দুস ভাই যিনি মুহতামিম, নিচের দিকে খুব ব্যস্ত, আজকে তো ব্যস্ততার সময় মাহফিল। আমার আব্দুল কুদ্দুস ভাইয়ের যে পরিচালনার দক্ষতা, তিনি যেভাবে প্রতিষ্ঠানকে সাজাচ্ছেন, তার যে সিলেবাস, আমি আকৃষ্ট হয়ে পড়েছি, খুব ভালো। আল্লাহ তুমি মারকাজুল হুদা ইসলামী মাদ্রাসাকে তুমি আল্লাহ কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। উনি চাচ্ছেন যে একটা ছাত্র যেন ইংরেজি, বাংলা, এটা তো হবেই, মানে আরবি মেইন, আরবির পাশাপাশি যেন কোনো সাবজেক্টই যেন দুর্বল না হয়। বাংলা যেমন গ্রামার সাথে, গ্রামার ছাড়াই আমরা শিখছি, ওনার চিন্তা হলো গ্রামার ছাড়াই যেন ইংরেজিও শিখে, এরকম একটা প্ল্যান উনি নিয়েছেন হাতে। আমি তাকে নিজেও বলেছি, আপনি আমাকে ফোন দিবেন, আমি আপনাকে সহযোগিতা করব। আমি এই কথাটা বলছি যে আমি আপনার বুদ্ধি দিয়ে, বিভিন্ন পরামর্শ দিয়ে আমি আপনাকে সহযোগিতা করব। আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে তুমি আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নাও, এই এলাকার মার্কাজ বানায় দাও। মাদ্রাসার নাম মার্কাজ, মার্কাজ মানে হলো সেন্টার, মার্কাজুল হুদা। আল্লাহ তুমি এই এলাকার দ্বীনের মার্কাজ বানায় দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। জি সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, তাহলে কয় কাজে লস নাই বলেন তো? ব্যবসার কয় কাজে লস নাই? তিন কাজ চলতেছে, কয় নাম্বার? এক নাম্বার। আরো আছে কয়টা? দুইটা। মনোযোগ আছে তো সবার? বলি আলহামদুলিল্লাহ। জি আমার বন্ধুগণ, নাম্বার ওয়ান আমরা শুনলাম আল্লাহর কালাম যারা তেলাওয়াত করবে তাদের কোনো লস নাই, বরং আরেক জায়গায় বলছেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন কোন বান্দার সামনে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর জিকির করা হয় তখন তার দিলের মধ্যে আল্লাহর ভয় জাগ্রত হয়ে যায়। যখন তার সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে তার ঈমান যদি দুর্বল থাকে, ঈমানটার সঙ্গে সঙ্গে দ্রুত গতিতে তার ঈমানটা তাজা হয়ে যায়, ঈমানটা তার মজবুত হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ।
যাদাতুহুম ঈমানা, ঈমানটা তার বৃদ্ধি পেয়ে যায়। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে ঈমান বৃদ্ধির চার্জার কি বলেন তো? ঈমান বৃদ্ধির চার্জার কি? কোরআন। কোরআন আছে বলেই তো আমরা আল্লাহকে চিনতে পেরেছি, কোরআন আছে বলেই তো আমরা আখিরাতকে বিশ্বাস করতে পেরেছি, কোরআন আছে বলেই তো আমরা রসুলকে চিনতে পেরেছি। রসুলকে যদি কেউ চিনতে চান, দেখতে চান, কোরআন নামক আয়না চোখ রাখেন, রসুলকে এখানে সরাসরি দেখা যায়। জোরে বলে সুবহানাল্লাহ। রসুল ছিলেন কোরআনের বাস্তব রূপ, কোরআনের বাস্তব রূপ ছিলেন, প্র্যাকটিক্যাল রূপ ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইয়েদনা ওমর কি ছিলেন, কি হয়ে গেলেন? আমার নবীজি যে সমাজে জন্ম নিয়েছিলেন সেই সমাজের মানুষ কি ভালো ছিল? আজ থেকে ভালো ছিল? নিজের মাকে বিয়ে করত, নাউজুবিল্লাহ বলবেন না, নিজের মাকে বিয়ে করত। মা অর্থাৎ সৎ মা। বাপ একজন মহিলাকে বিয়ে করেছেন, সন্তানের কাছে সে হলো মা। বাপ ওই মাকে তালাক দিয়েছে, পরের দিন ছেলে ওই মাকে বিয়ে করে নিয়ে বাড়িতে চলে আসছে। এত অসভ্য বর্বর একটা জাতি ছিল হলো কোরাইশরা। সে আরবের জাহেলি যুগের মানুষগুলো এত নোংরা ছিল, সামান্য কিছুকে কেন্দ্র করে যুগের পর যুগ তারা যুদ্ধ লেগে রাখত। সুদ ছিল যাদের সবচাইতে সামাজিক বড় ব্যাধি, সুদ ছাড়া কিছু বুঝতো না ওরা। খুন ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। এরপরে ভাঙ্গা পাতিলকে কেন্দ্র করে যুগের পর যুগ তারা যুদ্ধ লাগায় রাখত। মেয়ে সন্তান জন্ম নিল কেন, এটাই অপরাধ। বিআইয়ি যামবিন কুতিলাত মুসাওয়াদান ওয়া হুয়া কাযীম, চেহারা কালো কুসকুসে হয়ে যেত মেয়ে সন্তান হলে পরে, জীবন্ত পুঁতে হত্যা করত। এত অসভ্য একটা সমাজকে রাসূল চেঞ্জ করে আনলেন। সেখান থেকে বের করলেন সাইয়্যিদনা আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম, এই সমস্ত সাহাবাদেরকে তিনি নিয়ে আসলেন সেই সমাজ থেকে বের করে। কোনো জাদুমন্ত্র দিয়ে নয়, কি দিয়া? আসতে বললেন না, কি দিয়া? সেই কোরআন দিকে আজকের সমাজ পরিবর্তন করা সম্ভব না। যারা বলেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, কোরআনের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই, কোরআনের সাথে দেশ সমাজ রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই, রাজনীতির সম্পর্ক নাই, উনি মানসিক রোগী। আসতে কোন কেন জি, ঠিক কিনা? উনি মানসিক রোগী হয়তো এইভাবে কথা বলেছেন, উনি হয়তো মস্তিষ্ক ওনার ওলট পালট হয়ে গেছে। যে বলবে ইসলামে রাষ্ট্রনীতি নেই, রাষ্ট্রনীতি মানে কি? রাজনীতি মানে কি? রাষ্ট্রনীতি, রাষ্ট্র নিয়ে যে কথা বলে। যে বলবে ইসলামের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই, নতুন করে তার ঈমান নবায়ন করা দরকার, ঈমান আনা দরকার। এগুলো বাজে কথা।
বসে বসে পড়ুন না, জি দেবো, হ্যাঁ আপনি বসেন। ও বাড়ি চলে যাবেন? নগদ নগদ জিকির করি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। পড়ে বসো, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, এই প্রতিবন্ধী মানুষগুলোর প্রতি আমরা দয়াদ্র হব, জোরে বলি ইনশাআল্লাহ। অনেক পরিবারে এগুলো আছে না বলেন? আছে। কখনো বাপ মা রাগ করবেন না, এগুলো আল্লাহর ফায়সালা। কার ফায়সালা? আল্লাহর ফায়সালা। একটা বারের জন্য বলবেন না যে মরে না কেন, বলে কিন্তু এটা বলবেন না, কখনো বলবেন না কেন মরে না। না, আপনি কি জানেন আপনি আল্লাহর সৃষ্টির খেদমত করলে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবেন। আপনি আপনার সন্তানকে আপনি দেখছেন না, আর 100, আর 100 লাগবে। হ্যাঁ, নাসর বান্দা, ঠিক আছে, তুমি তো আরো বেশি পাইলা, যাও। দেখছেন, ও মারহাবাও কয় আবার, যাও, ঠিক আছে যাও, আমি আলোচনা করতেছি। হ্যাঁ জি। সম্মানিত ভাইয়েরা, পাগলাও পাগলও টাকা চিনে, কি চেনে না? হ্যাঁ, যাতে মাথা, তাহলে ঠিক, এটা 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 ঠিক রেখেছে। না না, পাগল না, বলতে চাই পাগল না, না ঠিক আছে। আল্লাহ তুমি ভালো রাখো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সব তো আমাদেরই পরিবার, তো সব তো মানুষ আমরা, তাই না? সব তো মানুষ, আমরা সবাইকে সমান চোখে দেখবো, জোরে বলি ইনশাআল্লাহ। দেখছেন লোক মামারি দিয়েই গেল, কিন্তু আমি কিন্তু পাগল না, ঠিক আছে, ও কিন্তু সিগন্যাল দিয়ে গেল। জি আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও, জোরে বলি আমিন। সম্মানিত ভাইরা, তাহলে আমার নবীজির ওই সমাজের মানুষগুলো এত নোংরা ছিল, সেই নোংরা সমাজকে আল্লাহ রসুল সুন্দর সমাজ বানালেন। কিচ্ছু দিয়ে নয়, কোরআন তেলাওয়াত দিয়ে। কি দিয়ে? কোরআন তেলাওয়াত দিয়ে তাদের তেলাওয়াত শিখালেন। কোরআনের সমাজ রাষ্ট্র তিনি গড়ে তুললেন। আমার বন্ধুগণ, আমার নবীর সামনে একজন সাহাবী চোখের পানি ফেলে ফেলে কান্দেন, নতুন দিন গ্রহণ করেছেন। রসুল বলছেন, সাহাবী কান্দো কেন? ইসলাম কবুল করে ঠকছো নাকি? না হুজুর, আমি এই জন্য কান্দি না। কেন কান্নাকাটি করছো বলো? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, হুজুর কান্নাকাটি করার কারণ অন্য কিছু নয়, কারণ শুধু একটাই, সেটা হলো জীবনে যেটা কোনোদিন মনে হয় নাই কিন্তু অপরাধটা করে ফেলেছিলাম, কিন্তু যেদিন আমি ইসলাম কবুল করেছি সেই দিন থেকে আজ পর্যন্ত আমার চোখে কোনো ঘুম নাই। কেন ঘুম নাই? কি হয়েছে তোমার? হুজুর, রাতের বেলা ঘুম পাড়তে গেলেই আমার সন্তান আমাকে পিছন থেকে ডাকে। কোন সন্তান তোমার? যে সন্তানকে আমি আমার নিজের হাতে মেরে ফেলেছি, আমি নিজের হাতে খুন করেছিলাম। কেমন করে বলো? হুজুর, জাহেলি যুগে মেয়ের সন্তান জীবন্ত পুঁতে আমি হত্যা করেছি। রসুল বললেন, একটু ঘটনাটা খুলে বলো তো। নবীর সামনে সাহাবী বসে গেলেন হাঁটু গেড়ে দিয়া। রসুল বলছেন, সাহাবী বলো, আমি তোমার মুখ থেকে শুনতে চাই, বলো তো কেমন করে মারলা তুমি? আমার নবীর সামনে বসে গিয়ে ওই সাহাবী কেঁদে কেঁদে বলছেন, হুজুর, সন্তানটা আমার স্ত্রীর গর্ভে যখন চলে এলো 6 মাস, সন্তানটার বয়স 6 মাস হলে বউটাকে বললাম, যাও বাবার বাড়ি চলে যাও, ডেলিভারি হওয়ার পরে আসো, ছেলের সন্তান হলে পরে নিয়ে আসবা সঙ্গে করে, মেয়ের সন্তান হলে পরে জীবন্ত পুঁতে হত্যা করবা। এই কথা বলে পাঠায় দিলাম। সন্তানটা মেয়ে হয়েছে, কিন্তু আমাকে বলা হলো মৃত হয়েছে। আমার চোখের আড়াল করে অন্য বাড়িতে ধীরে ধীরে বড় করে 6 বছরের মাথায় একদিন চট করে আমার সামনে সন্তানটা পড়ে গেল আমার চোখে। ধরলাম, হাত নিয়ে আসলাম বউয়ের সামনে। বউটা আমার কেঁদে কেঁদে বলছে, কতদিন আপনার তথ্য গোপন করবো, সন্তান তো আমাদের সন্তান। খেপে গেলাম, রেগে গেলাম, বুঝতে দিলাম না। ঠান্ডা মাথার খুনি হয়ে হুজুর সন্তানটাকে বুকের মধ্যে আমি আদর করা শুরু করলাম। মেয়েটা আমার দাড়ি ধরে টানে, মাথার চুল ধরে টানে, আমাকে আদর করে, সোহাগ করে, আর বলে, বাবা তুমি আমাকে এতদিন ধরে দূরে রাখছো কেন? রাত চলে গেল, সকাল যখন হয়ে গেল, মেয়েটাকে বললাম, মা তোমাকে আজকে তোমার নানির বাড়িতে নিয়ে যাব। মেয়েটা দারুণ খুশি হয়ে গেল। মার কাছে গিয়ে বলে, মা আমাকে সাজিয়ে দাও, গুছিয়ে দাও, আজকে আমার বাবা নানির বাড়িতে নিয়ে যাবে আমাকে। এই কথা বলে হুজুর মেয়েটাকে সাজগোজ করায় রওনা করলাম। নানির বাড়ির দিকে রওনা না দিয়ে জঙ্গলের দিকে রওনা করলাম। মেয়েটার মুখ শুকনা হয়ে গেছে। জঙ্গল পার হলাম, মেয়েটা শুকনা মুখ নিয়ে বলে, বাবা নানির বাড়ি না গিয়ে তুমি এই জায়গায় গর্ত খনন কেন করো? কি জন্য তুমি এখানে আমাকে নিয়ে এসেছো? কিচ্ছু বললাম না। গর্ত খনন করি, প্রচন্ড গরম। গর্ত খননের সময় কোদালের মাটি দিয়ে আমার দাড়ির মধ্যে মাটিগুলো ছিটকে এসে লাগে, আর আমার মেয়েটা ছোট্ট হাত দিয়া খিরাল করে করে সেই দাড়িতে রাখা ময়লাগুলো সাফ সাফ করে দেয়। আমার শরীর থেকে ঘাম ঝরে, মেয়েটা গামছা দিয়া ঘামগুলো মুছে মুছে দেয়, আমাকে আদর করে বলে, বাবা নানির বাড়ি কখন যাবে? কিচ্ছু বললাম না। গর্ত খনন যখন শেষ হয়ে গেল, মেয়েটাকে আস্তে করে বললাম, মা দেখো তো গর্ত খনন কেমন হয়েছে। মেয়েটাকে যখন বললাম, হুজুর আমার মেয়েটা একটা মুচকি হাসি মারলো, সরল মনে বিশ্বাস করে গর্তের কাছে একাকী চলে গেল। গর্তের কাছে গিয়ে যখন উকি মেরে দেখতে লাগলো, পিছন দিকে আমি চলে আসলাম, দুটো হাত দিয়ে আমি সজোরে এমন জোরে ধাক্কা মারলাম, এক ধাক্কায় সন্তানটা গর্তের মধ্যে পড়ে গেছে। চিত হয়ে পড়ে, উপর হয়ে পড়ে, চিত হয়ে দুটো হাত এক জায়গায় করে বলছে, বাবা বুঝতে পেরেছি আমার আম্মার কথা আজকে সত্য হয়েছে, তুমি আজকে আমাকে মেরে ফেলার জন্য নিয়ে আসছো বাবা, মেরে যদি ফেলতে চাও, মরে যদি যায় আর কি হবে বাবা, তোমার কাছে শেষবারের জন্য একটাবার প্রাণ ভিক্ষা চাই, একটাবারের জন্য বাঁচায় দাও। আমি তোমার কাছে শপথ করছি, আমৃত্যু এই চেহারা তোমার সামনে আমি কখনো দেখাবো না বাবা, আমাকে বাঁচায় দাও। দিল পরিমাণ আমার দিলটা গলল না হুজুর, সামান্য দিল গলল না। খেপে গিয়ে রেগে গিয়ে এক পর্যায়ে হাতের মধ্যে পাথর নিলাম, চক্ষু বন্ধ করে সন্তানটার কলিজা বরাবর মেরে দিলাম। ফিঙ্কি দিয়ে রক্ত বের হওয়া শুরু হলো, ভিতর থেকে বারবার বারবার করে আব্বা আব্বা বলে, আব্বা আব্বা বলে বারবার করে ডাকে। আমার দিল গলল না, পাষাণ হৃদয় নরম হলো না। আমি আমার হাতের মধ্যে পাথরগুলো নিয়ে চাপা দিলাম, মাটি চাপা দিলাম, বালু চাপা দিয়া জনমের মতো নিজের সন্তানকে নিজের হাতে খুন করে ফেললাম। আমার নবীজি এই কথাগুলো শুনে ওই সাহাবীকে বুকের সঙ্গে জড়িয়ে রেখে বলছে, ও আমার সাহাবী রে, হয়তো ভাবতেছে এই গুনাহ তোমার জীবন থেকে মাফ হবে না, কিন্তু না রে না। যখন কোনো বান্দা আল্লাহর কালাম তেলাওয়াত করে ঈমান আনে, ঈমান আনার সঙ্গে সঙ্গে তার আল্লাহ রাব্বুল আলামিন আগের জীবনের সমস্ত গুনাহগুলোকে আমার আল্লাহ মাফ করে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। সেই অসভ্য সমাজকে সভ্য সমাজে রূপ দিলেন, বাস্তবতায় নিয়ে আসলেন। এই যে সুন্দর সোনালী সমাজ গড়ে তোলেন, একমাত্র কারণ হলো সেই সমাজে চালু করে দিয়েছিলেন কি বলেন, কি চালু করেছিলেন? শিক্ষায় কোরআন, সমাজে কোরআন, রাষ্ট্রে কোরআন, বিচারে কোরআন, প্রত্যেকটা জায়গায় কোরআন দিয়ে যখন রাসূল চালু করেছেন সমাজ ব্যবস্থা সব জান্নাতের টুকরা হয়ে গেছে। জোরে বলে আল্লাহু আকবার। আমরা কি চাই না এই কোরআনের সঙ্গে আমরা সম্পর্ক রাখবো? রাখবো, সবাই সম্পর্ক রাখবো? জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন হোক আমাদের জীবন চলার পথ, এক জায়গায় না সব জায়গায়, এক জায়গায় না সব জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। সন্তান নিজে আলেম হতে পারেন নাই, মাদ্রাসায় দিয়ে দিবেন, চোখ বন্ধ করে হাফেজ হবে। আপনার সন্তান যদি হাফেজ হয়, পৃথিবীর সবচাইতে বড় ডিগ্রি হচ্ছে হাফেজ হওয়া।